হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপুরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো 700 সিনেমার জনপ্রিয় অভিনেতা জামিলুর রহমান শাখা ভাইয়ার ছেলে আত্মহত্যা করেছে। কেন আত্মহত্যা করেছে, কি হয়েছিল তার, আর এ ব্যাপারে আমরা শাখা ভাইয়ের সাথে কিছু কথা বলবো। তো দেরি না করে চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটি দেখি। নবাবগঞ্জের চলচ্চিত্র অভিনেতা জামিলুর রহমান শাখার ছেলে, ছোট ছেলে উজ্জ্বলের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, নবাবগঞ্জের চলচ্চিত্র অভিনেতা জামিলুর রহমান শাখার ছোট ছেলের লাশ ঝুলন্ত অবস্থা অস্বাভাবিকভাবে উদ্ধার করা হয়। এদিকে পুলিশ আরও জানিয়েছেন, তার মৃত্যু অস্বাভাবিক ছিল। রহমান শাখা ভাইয়ের ছেলের মৃত্যু অস্বাভাবিক ছিল। তারই নিজ বাড়ি থেকে পুলিশ তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছেন। পুলিশের সূত্রে জানা যায়, গত 17ই মার্চ আনুমানিক বিকাল 3টার দিকে জামিলুর রহমান শাখা ভাইয়ার ছোট ছেলে উজ্জ্বল গলায় ফাঁস দিয়ে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। কিন্তু কেন এই অস্বাভাবিক আত্মহত্যা, এ ব্যাপারে আমরা জানার জন্য শাখা ভাইয়ার কাছে গিয়েছিলাম, জানতে চেয়েছিলাম কেন মারা গেল ওনার ছোট ছেলে। সেই বিষয়ে কথা বলতে গেলে তিনি আমাদেরকে জানান, সেদিন ছিল তার জন্মদিন। শাখা ভাইয়া, জামিলুর রহমান শাখা ভাইয়া সেদিন জন্মদিন ছিল এবং ওই দিন ছিল ওনার 82তম জন্মবার্ষিকী। ওই দিন খুব ঘরোয়াভাবে জন্মদিন পালন করার জন্য আনুষ্ঠানিকভাবে জিনিসপত্র এনে ঘরদুয়ার সাজানো হচ্ছিল। সেদিন উজ্জ্বলের সাথে যোগাযোগ করা হয়েছিল। সে তার শ্বশুর বাড়িতে ছিল। সেখান থেকে সকালে এসে পড়ে বাবা জন্মদিন পালন করার জন্য। উজ্জ্বল মূলত বিয়ে করেছে আজ 8 বছর। সে তার শ্বশুর বাড়িতেও থাকে, এখানেও আমাকে দেখাশোনা করতে আসে। সেখানে শ্বশুরের একটা ব্যবসা দেখাশোনা করে। উজ্জ্বলের বয়স 26 বছর। তিনি বিয়ে করেছেন 8 বছর হলো। উজ্জ্বলের বউ আর উজ্জ্বল দুজনেই বিদেশে পাড়ি দেওয়ার কথা ছিল। তারা দুজনেই মিলে কানাডা যাওয়ার কথা ছিল। উজ্জ্বল এবং উজ্জ্বলের ওয়াইফ দুজনেই পড়াশোনা করতেছিল। উজ্জ্বল মাস্টার্সে এবার ফাইনাল দিয়েছে। একটু পরীক্ষায় খারাপ হয়েছিল, এ নিয়ে সামান্য মন খারাপ ছিল তার বাবা বলছিল। তবে এতটা টেনশন করতে তাকে সে দেখেনি। শাখা ভাই আরও জানালেন যে, আমি আমার ছেলেকে কখনো বিষণ্ণতা বা কখনো টেনশনে ভুগতে দেখিনি। কোন কারণে বা কেন এভাবে সে না ফেরার দেশে চলে গেল, আমাদের কাউকে সে কিছু বলে যায়নি। শুধু যেদিন আমার জন্মদিন ছিল সেই দিন তার শ্বশুরবাড়ি থেকে আসার আগে সে ফোনে আমাকে একটা কথাই বলছিল যে, বাবা, আমি কি কখনো তোমাদের প্রতি কোনো অন্যায় করেছি বা কোনো খারাপ কিছু তোমাদেরকে বলেছি?
এই ধরনের কথা বলছিল। তা আমি তখন তাকে বললাম, কেন তুমি তো কখনো এরকম কিছু বলনি, তুমি আমাদের সন্তান, তুমি সব সময় আমাদের কাছে একটা গর্বের বিষয় ছিলা, আমাদের আদরের সন্তান, কেন এসব বলছো? তো তখনও কিন্তু তাকে কখনো টেনশনে দেখা যায়নি। সে ফোনে এভাবে বলছিল যে বাবা এমনি জিজ্ঞাসা করতেছিলাম, তোমার আজকে জন্মদিন, আমি আসবো, খুব ধুমধাম করে তোমার জন্মদিন পালন করব। কিন্তু শাখা ভাই জানালেন যে সারাদিন পর বিকাল 3টার দিকে যখন আমার জন্মদিনের সব কিছু প্রায় কমপ্লিট, তখনই এই দুর্ঘটনাটি ঘটে আমারই ঘরের ভিতর। দরজা জানালা অফ ছিল, আমরা ব্যস্ত ছিলাম, সবাই ব্যস্ত ছিল জন্মদিনের অনুষ্ঠান নিয়ে। আমি ভাবছিলাম ও হয়তো ভিতরে সব কিছু কমপ্লিট করতেছে। আমি অসুস্থ মানুষ, বেশি হাঁটা চলা করি না, এক পাশে বসা ছিলাম। আমার ওয়াইফ ছিল রান্না বান্না নিয়ে ব্যস্ত, মেহমান আসবে, ঘরের ভিতর দরজা আটকানো ছিল। আমি ভাবছিলাম হয়তো বা ঘর সাজানো বা বিভিন্ন কাজে ব্যস্ত আছে উজ্জ্বল। কিন্তু হঠাৎ করে যখন বেলা 3টা বাজে, তখন আমার ওয়াইফ দরজা নক করে, যে কোনো একটা কাজে আসে, কাজে ঘর থেকে জিনিস নেওয়ার জন্য যখন দরজা নক করে তখন উজ্জ্বল কোনো সাড়া শব্দ ভিতর থেকে দেয় না। হঠাৎ করে আমরা ভাবি কি হলো। আমি হঠাৎ করে ভাবলাম অসুস্থ হয়ে পড়লো না বা কোনো কিছু হলো না তো। তখন আমরা তার তড়িঘড়ি করে যা কয়েকজন ছিল বাড়িতে মেহমানরা সবাই মিলে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে দরজার লক ভেঙে আমরা দেখি যে ও ঝুলন্ত অবস্থায়। আসলে যেটা আমরা চিন্তাও করিনি, আমাদের কল্পনার ভিতরেও ছিল না যে আমাদের ছেলেটা আমাদেরকে এভাবে ছেড়ে চলে যাবে। আমার দুই সন্তান, এক কন্যা। বড় ছেলে বাইরে থাকে, এটি আমার সবচেয়ে আদরের ছোট ছেলে ছিল। মেয়েটাকে বিয়ে দিয়েছি, ওকে হারিয়ে আমি প্রায় পাগল পারা। আজও আমি এটার উত্তর খুঁজে পেলাম না কেন সে এভাবে আমাদেরকে ছেড়ে চলে গেল, কি কষ্ট ছিল তার। তার মাকেও সে বলে গেল না, আমাকেও বলে গেল না, এমনকি তার বউকেও না। আমরা সবসময় তাদেরকে হাসি খুশি দেখতাম। উজ্জ্বলের বউয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল তার, তার মায়ের সাথে, আমাদের সাথে, ফ্যামিলির সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল। কিন্তু পরীক্ষা খারাপ এই বিষয় নিয়ে সে এই ধরনের কাজ করবে এটা তো আমরা ভাবতেই পারতেছি না। আর এই বিষয় নিয়ে কিন্তু তার কোনো টেনশন ছিল না। তাহলে কেন এভাবে না ফেরার দেশে চলে গেল আমার ছেলেটা কিছু না বলে? কেন সে আত্মহত্যার পথ বেছে নিল? আজও সেই উত্তর আমার কাছে অজানা। এভাবে বলে শাখা ভাই কান্নায় ভেঙে পড়ছিল, বারবার কান্না করে টিস্যু দিয়ে চোখ মুছতেছিল। আর উজ্জ্বলের মা তো সাক্ষাৎকারে দিতে পারতেছিল না, তার এত খারাপ অবস্থা কান্না করতে করতে। তো আসলে আমরাও ভাবতে পারি না যে শাখা ভাইয়ের ছেলে। আমরা আরেকবার যখন ওনার বাড়িতে গিয়েছিলাম তখন ও লেখাপড়া করতেছিল, সেদিন বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। আমরা যখন শাখা ভাইয়াকে জিজ্ঞাসা করতেছিলাম যে আপনার ছেলে কোথায়, বলতেছে সে আজকে শ্বশুর বাড়িতে। তো আসলে হঠাৎ করে এই দুর্ঘটনা কিভাবে হলো আমরা আসলে শাখা ভাইয়ের মুখে একটু শুনি। তিনি আমাদের, আমরা শত কষ্টের মাঝেও শাখা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে ভাইয়া সেদিন কি হয়েছিল, আমাদের দর্শকের জন্য একটু ছোট করে যদি বলতেন।
পারিনি।
হঠাৎ করে একদিন আসে, ওই দিন আমার জন্মদিন ছিল, তো তার বউ ফোন করে, সে কোনো কল ব্যাক করে না। পরে গেলাম তার রুমে, খুলে সে আমরা কেউ জানি না, আমাদের সাথে ঝগড়া হয় নাই, ওর সাথে ঝগড়া হয়নি, বৌমার সাথে ঝগড়া হয়নি। ওখানে একটা বিজনেস ছিল, ওখানে সে থাকতো, ওই কী বলে একটা দোকান ছিল আর কি মোবাইলের, ওখানে সে থাকতো।
৭ শতাধিক সিনেমা করেও চরম অর্থ কষ্টে ভুগছিলেন এই অভিনেতা। তখন শিল্পী সমিতি থেকে প্রধানমন্ত্রীর কাছ থেকে ১০ লাখ টাকা অনুদানের ব্যবস্থা করে দেওয়া হয় বলে জানান এই অভিনেতা। এরপর থেকে সেই টাকার উপর নির্ভরশীল তার পরিবার। অভিনেতা শাখা জানালেন, প্রধানমন্ত্রীর কাছ থেকে ১০ লাখ টাকা সঞ্চয়পত্র অনুদান পাই, সেখান থেকে প্রতি মাসে ৮,০০০ টাকা করে পাই। আমার মেয়ে প্রতি মাসে দেয় ৩,০০০ টাকা, এ ১১,০০০ টাকায় সংসার চালাতে হয়। এভাবেই সংসার চলে। অভিনয় তো তেমন করা হয় না। গাড়িতে চড়ে দূরযাত্রা শুটিংয়ে যেতে সবচেয়ে কষ্ট হয়, তাই দূরে শুটিং হলে করি না। পর্দায় তিনি বাবা, জজ সাহেব, কুলি, চাকর, শিক্ষক থেকে এমন কোনো চরিত্র নেই যা করেননি। ৪২ বছর বয়সে অভিনয় ক্যারিয়ারে ৬ শতাধিক সিনেমা অভিনয় করা এই অভিনেতার একটি আফসোস তাড়া করে বেড়ায়, কখনো সেন্ট্রাল ক্যারেক্টারে অভিনয় সুযোগ পাননি প্রবীণ এই অভিনেতা। এফডিসির প্রযোজক সমিতির পরিবেশক সামনে দেখা হলে তিনি এখনও সবাই বলে আঞ্জুমান, মাঝির ছেলে, ব্যারিস্টার, হৃদয়ের কথা, খায়রুন সুন্দরী, সত্যের মৃত্যু নেই সহ আরও অসংখ্য সিনেমায় তিনি অভিনয় করেছেন। এদিকে একমাত্র ছেলে উজ্জ্বলই দেশের ভিতর ছিল। সে চাকরি করতো, শ্বশুরবাড়িতে একটা দোকান দেখাশোনা করতো, সপ্তাহে একদিন বাড়িতে আসে। আজকে সেও চলে গেল শাখা ভাইয়াকে ছেড়ে। তিনি বলেন, এই বয়সে ঢাকায় বাস করা আমার জন্য জরুরি না। এখন এতটা সিনেমায় কাজ হয় না, টুকটাক নাটকের কাজ করি। যেদিন শুটিং থাকে সেদিন শুটিংয়ে আসি। এখন তো আর শুটিংও করা হয় না। বয়সের ভারে অসুস্থতায় আমি একেবারে ঘরে বসা। জীবনে ৭৫০-র মতো সিনেমা অভিনয় করে সেন্ট্রাল চরিত্র পাইনি। এটাকে আমি মনে করি আমার অক্ষমতা। তবে আমি নায়ক হবার কম চেষ্টা করিনি, কিন্তু বলা হতো শাবানার পাশে রাজ্জাককে মানায়, এভাবে ফিরিয়ে দেওয়া হতো আমাকে। এটা আমি আমার নিজের ব্যর্থতা বলবো। আমি যদি যোগ্য হতাম তাহলে একবার হলেও সুযোগ পেতাম। তিনি আরও বলেন, এই জীবনে আমার আর তেমন কিছু চাওয়ার নেই। একমাত্র ছোট ছেলে যাকে আমার জীবন দিয়ে ভালোবাসতাম, সেও আমাকে ছেড়ে চলে গেল। কেন গেল, কি জন্য গেল, আজ সেটাও জানিয়ে গেল না। এই না পাওয়ার কষ্ট নিয়ে হয়তো আমাকে পরপারে পাড়ি দিতে হবে। জানি না কখন আমিও চলে যাব সবাইকে ছেড়ে। আজ যেন মনের বল একেবারে পাই না, শুধু উজ্জ্বলকে দেখতে পাই যেদিকে তাকাই। হুট করে এসেই চিৎকার দিয়ে বলতো, বাবা তুমি কোথায়? শ্বশুরবাড়ি থেকে এসে গলা জড়িয়ে ধরতো। আজ হয়তো আর আসবে না, আর বাবা বলে চিৎকার করে গলা জড়িয়েও ধরবে না।
সব সময় যেন হারিয়ে গেল চিরতরে আমার কাছ থেকে আমার এই আদরের সন্তানটা। এ না পাবার প্রশ্ন বুকে নিয়ে কেন গেল কেন গেল এটা ভাবতে ভাবতে আমিও হয়তো পরে পরে চলে যাব একদিন। এখন একটাই প্রশ্ন, কেন এমন করলি? কি কষ্ট ছিল তোর? তুই আমাকে খুলে বলতি, তোর মাকে বলতি, আমাদের সাথে শেয়ার করতি, কেন এভাবে না ফেরার দেশে চলে গেলি? এভাবে কথা বলছিল শাখা ভাইয়া আর ডুকরে ডুকরে কেঁদে উঠছিল,
যাত্রী পরাণ কাফন দিয়া মোড়া, একা জ্বলছে বুকে, কাষ্ঠের চুলা জ্বলছে বুকে, দারুণ জ্বালা পোড়া, কলসি ভাঙ্গা।
কেঁদে উঠছিল। তো ভিউয়ার্স, আসলে কি শাখা ভাইয়ার ছেলে উজ্জ্বল পরীক্ষার রেজাল্ট খারাপ করার কারণে এরকমটি করলো, নাকি আর কোনো কারণ ছিল ওর পেছনে? তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? আসলে শাখা ভাইকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের জানা নেই। আল্লাহ পাক যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করে, আর সন্তানের কষ্ট থেকে যেন কিছুটা হলেও সে উঠে উঠে আসতে পারে বেঁচে থাকার জন্য, তিনি যেন কিছুটা হলেও ভুলতে পারে এই কষ্টটা। আর আমরা সবাই মিলে তার সন্তানের জন্য দোয়া করব, সে যেন পরপারে ভালো থাকে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সেই পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।